চাচা, পানি কেমন উঠছে?
হেবি পানি উঠছে, ঠেকি রাখতে পারছি নি, কাদা দিছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সানোয়ার পারভেজ, দৌলতপুর উপজেলা, কুষ্টিয়া জেলা থেকে বলছি। আমি বিগত অনেক দিন অনেক বছর থেকে চেষ্টা করছি, আমি একজন চাষি, চাষির ঘরের সন্তান। হ্যাঁ, অনেক দিন থেকে চেষ্টা করছি যাতে সাধারণ চাষির এই যে পানির কষ্ট এটা লাঘব হয়। আলহামদুলিল্লাহ আজকে আমি সাকসেস। সামান্য অল্প দামে অল্প দামে পানি আমি কৃষককে দিতে পারবো। আমি নিজেও একজন কৃষক, যেহেতু আমি চাষ করছি, ঠিক আছে। রুরাল সানপাওয়ারের পক্ষ ধন্যবাদ তাদেরকে, তারা আমাদেরকে হেল্প করেছে এবং এই যে পাম্পটি স্থাপন করে দিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক অনেক ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা সেই কাঙ্ক্ষিত কাস্টমারের মুখেই শুনলেন একটি সাড়ে পাঁচ ঘোড়া সাবমার্সিবল পাম্প কম ওয়েদারেও কতটুকু পানি উত্তোলন করতে পারে। এখানে আমরা অ্যাস্ট্রো এনার্জির ছয়শো তিরিশ ওয়াটের সত্তরটি প্যানেল দিয়েছি। বোরিং করা হয়েছে ছয় আট একশো ষাট ফিটের। এই পাম্পটির প্যাকেজ মূল্য চার লাখ পঁচানব্বই হাজার টাকা বোরিং বাদে। এই ধরনের সোলার পাম্প স্থাপন করতে চাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা Rural Sun Power Meherpur শাখা অফিসে আসবেন। এই ধরনের ছোট বড় সব ধরনের পাম্প আপনারা যদি স্বচক্ষে দেখে বুঝে তারপরে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ঠিকানা দিব অথবা সাথে করে সেই পাম্পগুলা ভিজিট করাবো। সর্বশেষ আপনাদের একটা তথ্য দিয়ে যায় যে সোলার পাম্প আসল নকল কিভাবে চিনবেন। অনেকেই বলবে যে কিউআর কোড যাচাই করে নিব, অনেকেই বলবে গ্যারান্টি দিব। আসলে সাধারণত আপনারা সকল বিষয় বাদ দিয়ে আপাতত দুইটা জিনিস দেখবেন যে কম ওয়েদারে কোন কোম্পানির পাম্প বা কোন পাম্পগুলায় বেশি পানি ওঠে, আর দুই নম্বর হলো যে বছরে কোন কোম্পানির পাম্পগুলো কত পার্সেন্ট বা কি পরিমাণ ড্যামেজ হয়, মানে নষ্ট হয়। যে রুরাল সান পাওয়ারের পাম্পগুলো এক বছরে কতটুকু ড্যামেজ মনে হচ্ছে বা অন্যান্য কোম্পানির পাম্পগুলো এক বছরে কতটুকু ড্যামেজ হচ্ছে। মূলত এই দুইটা জিনিস দেখে আপনারা সোলার পাম্পগুলো যাচাই করবেন কোনগুলো আসল এবং।